তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাইনারি থেকে অক্টাল কনভার্ট করার খুব সহজ একটি নিয়ম। জাস্ট ক্লাসটি করলেই তোমরা মনে রাখতে পারবা এবং অন্যদের তোমরা শিখিয়ে দিতে পারবা। লক্ষ্য করো, মনে করো এরকম বাইনারি মান দেওয়া আছে, এরকম একটি বাইনারি মান দেওয়া আছে, যেটা বলা হলো এই বাইনারিকে অক্টাল মানে কনভার্ট করো। কি মানে? এই বাইনারি মান দেওয়া আছে, এই বাইনারি মানকে বলা হলো অক্টাল মানে কনভার্ট করো, ঠিক আছে? তো তোমরা জাস্ট একটা সূত্র মনে রাখতে পারবা, মনে রাখবা যে 1 2 4 সূত্রটা মনে রাখবে এইভাবে, যে 1 2 and 4। দেখো যেহেতু অক্টাল অঙ্ক, মনে রাখবা অক্টাল অঙ্ক হচ্ছে 3 ডিজিটের, অর্থাৎ ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিব। এই ডান দিক থেকে আমরা তিনটা করে সংখ্যা নিব। তাহলে ডান দিকে কি আছে? 1 0 1, 1 0 এবং 1। তাহলে 1 0 1, এই ডান দিক থেকে তিনটা সংখ্যা নিলাম। এই ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিব এট ফার্স্ট। ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিয়ে 1 2 4 এর নিচে বসিয়ে দিলাম, ঠিক আছে? এখন দেখো যে স্থলে 1 আছে, 1 এর উপরের সংখ্যাগুলো কাউন্ট করতে হবে। তো এখানে 1 এর উপরে 4, এখানে 1 এর উপরে 1 আছে, তো এখানে 4 এবং 1 যোগ করলে কি হয়? 5। অর্থাৎ 5 এর বাইনারি মান হচ্ছে 1 0 1। খুব ইজি, ঠিক আছে? তো 5 এর বাইনারি মান কি? 1 0 1। এটা হচ্ছে বন্ধুরা 5 এর বাইনারি মান, এটা 5 এর বাইনারি মান। তাহলে 1 0 1, এটা 5 এর 5, ঠিক আছে? এটার অক্টাল মান হচ্ছে, এই বাইনারি মানের অক্টাল মান হচ্ছে কি? 5। খুব ইজি না? খুব ইজি। দেখো সেম রকম ভাবে এখান থেকে ডান দিক থেকে কাউন্ট করতে হবে 1 0 0 1। তাহলে তোমরা সহজে বুঝতে পারবা, বলতে পারবো 0 0 1। তারপরে 1 এর উপরের গুলা কাউন্ট করতে হবে। তাহলে 1 এর উপরে কি আছে? এখানে 4 আছে। তাহলে 4 এর বাইনারি মান হচ্ছে 1 0 0, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 4 এর বাইনারি মান। তো আমরা লিখবো কি 4। দেখো সেম রকম ভাবে এটাও, তো এটাও কি 1 0 0 1, এই যে 0 0 1, এটা কিসের মান? এটা হচ্ছে 4 এর বাইনারি মান। এটা কিসের মান বন্ধুরা? 4 এর বাইনারি মান। খুব ইজি। তাহলে দেখো আমরা এই বাইনারি মানের অক্টাল মান হবে এটা, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষায় যদি আসে তোমরা জাস্ট মনে রাখবা যে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, এটা হচ্ছে 1 2 4 সূত্রটা প্রয়োগ করে করতে হবে, খুব ইজিলি ভাবে করে দিবা। তারপর দেখো আমরা এখন দেখব অক্টাল থেকে বাইনারি।
অক্টাল থেকে বাইনারি। তার আগে আমরা এই জাতীয় বাইনারি থেকে অক্টাল যদি বড় মান আসে সেম রকম ভাবে করতে হবে, এই বিষয়টা আমরা দেখে নিতে পারি যে যদি কোনো বড় মান আসে, এখানে ছোট মান আছে, যদি এরকম অনেক বড় বড় মান আসে সেম রকম ভাবে করব। মনে করো সেক্ষেত্রে এমনটা যদি আসে যে 1 0 0 0 0 1 1 0 1 0 1, দেখো অনেক বড় মান, অনেক বড় মান হলেও সেম পদ্ধতি, তোমরা জাস্ট পদ্ধতি মনে রাখবা, পদ্ধতি সেম পদ্ধতি। দেখো এই ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিয়ে আমরা কাউন্ট করব। দেখো তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যা কি আছে? 1 0 1, এই যে 1 0 1। একটা পর্যায়ে তোমরা যখন প্র্যাকটিস করবা, ও মানে প্র্যাকটিস করতে করতে তখন আর ওই যে 1 2 4 এটা লেখা লাগবে না, তোমরা এই যে 1 0 1, তার মানে এটা দেখা মাত্রই বুঝতে পারো, ও 1 0 1 তার মানে 1 2 4, তার মানে এটা কি 5 এর বাইনারি মান। কিসের মান? এটা হচ্ছে 5 এর বাইনারি মান। তাহলে 1 এর উপর 4 আছে, 1 এর উপর 1 আছে, তাহলে এটা হচ্ছে 5 এর বাইনারি মান। বন্ধুরা কিসের মান? 5 এর বাইনারি মান। সেম রকম ভাবে তো এখান থেকে ডান দিক থেকে তিনটা সংখ্যা যদি কাউন্ট করি তাহলে দেখো 0 1 0 0 1 0, তাহলে দেখো 0 1 0, তাহলে এটা কি 1 এর উপরে সংখ্যাটা কাউন্ট করব, 1 এর উপরে এখানে 2 আছে, তাহলে এটা হচ্ছে 2 এর বাইনারি মান। ওকে, তাহলে 2 এর বাইনারি মান হচ্ছে 0 1 0, এটা হচ্ছে 2 এর বাইনারি মান, সো লিখবো 2। ওকে, তাহলে দেখো সেম রকম ভাবে এটা 0 0 1, তো 0 0 1 এটা কিসের মান? দেখো 1 এর উপর 4 আছে, তাহলে এটা বন্ধুরা হচ্ছে 4 এর বাইনারি মান। খুব ইজি না? দেখো আমাদের HSC ICT শিক্ষার্থীরা যারা HSC ICT নিয়ে খুবই চিন্তিত তাদের জন্য আমরা একটি কোর্স চালু করেছি। তো যারা ভর্তি হতে ইচ্ছুক খুব দ্রুত ভর্তি হয়ে যাও, ওখানে তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে। আর যারা যারা HSC 24 ব্যাচের শিক্ষার্থী আছে অল্প টাইমের মধ্যে তোমাদের পুরো কোর্স কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো দেখো এটা হচ্ছে 4 এর বাইনারি মান। সেম রকম ভাবে আমরা এটা যদি দেখি যে 0 1 0 0 1 0, তাহলে 0 1 0, এটা দেখো এখানে 1 আছে, তাহলে 1 এর উপর একটা কাউন্ট করতে হবে, তাহলে 1 এর উপর এখানে কি আছে 2, তাহলে 2 এর বাইনারি মান হচ্ছে 0 1 0, 2 এর বাইনারি মান, 2 এর বাইনারি মান, ঠিক আছে। তো দেখো এখানে তো শুধুমাত্র 1 আছে, তাহলে আমরা কি করব? দেখো আমরা জানি অক্টাল অঙ্ক সংখ্যা হচ্ছে 3 ডিজিটের, কয় ডিজিট? 3 ডিজিট। তাহলে বামে ডানে শুধু 1 আছে, তাহলে 1টা এখানে হবে, আর বামে কোনো সংখ্যা নেই, বাম সাইডে দুইটা শূন্য দিয়ে দিব।
কারণ বামে যদি কোনো শূন্য থাকে, শূন্য আমরা জানি কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই। তাহলে দেখো এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে 1 এর মান। তো এই 1 এর বাইনারি মান হচ্ছে 1, বামে দুইটা 0, তাহলে এটা হচ্ছে 1 এর মান। তাহলে আমরা খুব সহজেই করতে পারবো কিভাবে বাইনারি থেকে অক্টাল করতে হবে। এটার জন্য আমাদের জাস্ট মনে রাখতে হবে 1 2 4 সূত্রটা।